আচ্ছা শোনো, এখানে একটা কথা বলি তোমাদের, হ্যাঁ, কারণ সামনে এইচএসসি পরীক্ষা, আমি জানি তোমাদের অনেকে ফাঁকিবাজি করছো, ভালো মতো পড়ো নাই, এখন বিভিন্ন জায়গায় ওয়ান শট দিচ্ছ বা ওয়ান শট পড়তেছো আর কি। হ্যাঁ, সো আমাদের এখন যে ক্লাসগুলো চলতেছে ডিটেলসে মনোযোগী করো, কারণ আমরা ওইভাবেই পড়াচ্ছি, বুঝে নিয়ে যে তোমরা কম টাইমে বেশি পড়তে চাচ্ছ। এখন আমরা ক্লাসগুলো এখন সেভাবে নিচ্ছি। আরেকটা যেটা জিনিস আমি বলবো যে অনেকেই চিন্তা করতে পারো যে ভাই ভয় পাচ্ছ আর কি, যে আগে তেমন পড়ি নাই বা পড়লেও এতটা সিরিয়াস ছিল না, এখন এসে মনে হচ্ছে আমার সিরিয়াস হওয়া দরকার, এটা মনে হচ্ছে না? তো সেক্ষেত্রে বলবো যে ভাই রুটিন করে নাও একটা, একটা রুটিন একটা রুটিন করো, প্ল্যান সেট করো, এবং প্ল্যানটা সেট করবা এভাবে, তোমার ছাব্বিশে জুন পরীক্ষা তো তুমি উনিশে জুন পর্যন্ত পড়বা, নাইনটিন জুন পর্যন্ত পিসিএমবি খুব ডিটেলসে পড়বা। ইন the mean time মাঝখানে মাঝখানে বাংলা আইসিটি আগায় রাখবা, বাংলা ইংলিশ আইসিটি মাঝখানে মাঝখানে আগাবা। উনিশে জুন পর্যন্ত তুমি পিসিএমবি পড়বা। চুয়াল্লিশ দিনের মতো আছে, হিসাব করে দেখা গেছে চুয়াল্লিশ দিন, হ্যাঁ চুয়াল্লিশ বা তেতাল্লিশ দিন আর কি আজকের ডেটে। সো কারো যদি মনে হয় যে এখনো তেমন পড়ো নাই, চুয়াল্লিশ দিনে তোমার পিসিএমবি পড়তে হবে, সেক্ষেত্রে প্ল্যানার ইউজ করতে পারো। অনলাইনে অনেক প্ল্যাটফর্ম প্ল্যানার দেয়, আমি নিজেও দেই, সিপিএস থেকে প্ল্যানার দেওয়া থাকে। সো তুমি প্ল্যানারটা স্টার্ট করে নিতে পারো আজকের দিনেই। আজকের দিনে প্ল্যানারটা স্টার্ট করে কি করবা, একদম উনিশ জুন পর্যন্তই বাই ডিফল্ট আমারটাতে সেট করা আছে, ঠিক আছে, বিশ জুনও না আঠারো জুনও না, একদম উনিশ জুন পর্যন্তই সেট করা আছে। তুমি গিয়ে ডিটেলসে রুটিন পেয়ে যাবা পিসিএম এর, ঠিক আছে, বায়োলজিটা নাই, পিসিএম এর রুটিন তুমি পাবা। তুমি সুন্দর মতো জানবা যে কোন কোন চ্যাপ্টার কতদিন পড়া উচিত। তুমি ওখানে চ্যাপ্টার সিকোয়েন্সও চেঞ্জ করতে পারো চাইলে। ধরো যে তুমি যদি ভৌত আলোক বিজ্ঞানী আজকে মনে করো যে সিরিয়াস হও যে আজকে আমি ভৌত আলোক বিজ্ঞান শুরু করছি মানে এটা শেষ করব, তুমি টপে ফিজিক্সের মধ্যে টপে নিয়ে ভৌত আলোক বিজ্ঞান দিতে পারো। আজকে যেমন এখানে অন্তরীকরণ ক্লাস হচ্ছিল, তাই না? সো যাদের মনে হচ্ছে যে আমি আজকের দিন থেকে অন্তরীকরণ ক্লাসটা ধরবো, শুধু আজকের দিন না, মানে তুমি এত আওয়ারের টাইম থেকে ধরতে পারবা, মানে ওইভাবে সেট করা আছে। তুমি যে মোমেন্ট থেকে চিন্তা করবা যে আজকে আমি এই মোমেন্ট থেকে ডিটেলসে পড়া শুরু করব, সো তুমি ওই মোমেন্ট থেকে ধরবা, অন্তরীকরণটা টপে নিয়ে যাবা সেক্ষেত্রে, তারপরে বাদ বাকিগুলো তোমার সিরিয়াল তুমি করে নিবা, তো যে তুমি কোন সিরিয়ালে পড়তে চাচ্ছ, তারপরে সিরিয়ালের ডিটেলসে পড়বা। এবং বিলিভ মি, তুমি রুটিনটা দেখার পরে বা এরকম রুটিন সেট করার পরে তুমি খেয়াল করে দেখবা যে আমি বলতেছি না যে সিপের সেটটাই করা, আমি বলছি যে কোনো রুটিন সেট করার পরে দেখবা আসলে টাইম আছে, এখনো টাইম আছে, টাইম ফুরায় যায় নাই। কিন্তু ভাই চোদ্দ দিন পরে যদি শুরু করো পরীক্ষার জাস্ট এক মাস আগে থেকে ভাই, তখন কিন্তু লেনেকে দেনে পার জায়গা বলে না অনেক সময় যে মানে লাইক জগা খিচুড়ি অবস্থা হয়ে যাবে, তুমি পারবা না, বুঝছো? সো ভাই এখনো সময় আছে, এই মোমেন্ট থেকে আমি ক্লাসে এসে বলতেছি সিরিয়াস হও, প্ল্যানার ইউজ করো, রুটিন ইউজ করো, তাহলে পড়া হবে। নাহলে লাস্ট মোমেন্টে গিয়ে তুমি কি করবা জানো, লাস্ট মোমেন্টে গিয়ে মনে হবে যে ঠিক আছে ফিজিক্স সেকেন্ড পেপারে সাতটা চ্যাপ্টারের মধ্যে চারটা চ্যাপ্টার পড়ে যায়, ওই যে তিনটা চ্যাপ্টারের গ্যাপ, ওই তিনটা চ্যাপ্টারের গ্যাপের কারণে তুমি অ্যাডমিশনে গিয়ে চান্স পাবা না। কি মনে করছো তুমি অ্যাডমিশনের সময় গিয়ে ওগুলা পড়বা? অ্যাডমিশনের সময় গিয়ে এত রাশ থাকবে যে আগের পড়াই শেষ হয় না, তুমি নতুন কি পড়বা? আগের পড়া রিভাইজ দিতে দিতে শেষ হবে না, তোমার নতুন পড়ার সময় পাবা না। সো ভাই এখনো সময় আছে, রুটিন সেট করো, রুটিন সেট করে পড়ো, ঠিক আছে? আর যাদের ভাই আগে পড়া হয়ে গেছে, যাদের আগে একদম একবার সবকিছু পড়া রেডি আর কি, তারা যা জানে যে ঠিক আছে পরীক্ষার আগে আমি রিভিশন দিব, তারাও এই মোমেন্ট থেকে রিভিশনটা প্রপার প্ল্যান অনুযায়ী করো, সবকিছু স্ট্রাকচার ওয়াইজ আগাবে, ঠিক আছে?